হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের একটি গোসলের প্রোগ্রাম ছিল, যাওয়ার কথা ছিল তুলোতুলিতে। হ্যাঁ, আমাদের গা রোডঘাট খুবই সুন্দর ছিল। তো আসলাম ভোলাতে, ভোলা একটি জায়গা এটি। তো এখন আমাদের বড় ভাইদের নামার পালা।
Hello everyone, welcome back to my another shorts vlog video. Definitely আজকের ব্লগটি আমাদের এখানে সিনিয়র ভাইরা আছে, সোহাগ ভাই, কামাল ভাইদের সাথে আমরা তো ছোট বড় সকলে মিলে আজকে একটি ভিডিও। ডেফিনেটলি আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে। আমরা আসছি এখন বর্তমানে তুলাতুলি পার্কে। আমাদের কোনো ভিজিট করতে কোনো টাকা ফি লাগে না এই মুহূর্তে, দেখতে হচ্ছে এখানে ফি লাগেও না।
আমরা আসছি তুলাতুলি আর কি মেইন সেন্টারে। এখানে সোহাগ ভাই আছে, কামাল ভাই আছে এবং আরো ছোট ছোট ভাই ব্রাদার আছে, ওমর আছে। বিউটিফুল একটা র আইল্যান্ড এখানে দেখতে পাচ্ছি আমরা, খুবই সুস্থ স্বাভাবিকভাবে। তো অবশ্যই আমাদের এই ব্লগটি দেখবেন। সোহাগ ভাই, কিরকম ফিলিংসটা বলেন না ভাই?
খুব ভালো লাগতেছে।
তো এই যে একটা র আইল্যান্ডে আমরা যাব, একটা অন্যরকম ফিলিংস, আমাদের নতুন একটা এক্সপিরিয়েন্স হতে চলছে। ভাই এখানে একটু রিস্কি মনে হচ্ছে, দেখেন দর্শক। তো হচ্ছে এটা একটা চর পড়ে গেছে, তুলোতুলি ওটা মেইন সেন্টার ওইখানে। তো আকাশটা কিছুটা বিকশিত। আর এরই পাশে আমাদের সোহাগ ভাই, কামাল ভাই মিলে একটা শর্ট ব্লগ দেখেন বন্ধুগণ। Wow, enjoy is very best দর্শক। একটা অন্যরকম ফিলিংস। ওই কিরে কিরে মধু মধু। ওরা আপনার প্রিয় ব্যক্তিকে যদি আনতে পারেন অবশ্যই খুবই একটা ফিলিংস পাবেন যে সেটা বলে বোঝাতে পারবো না। আল্লাহ, আপনারা যারা আসতে পারেন নাই, যারা খাসের আমাদের বন্ধু মহলের আর কি স্পোর্টিং ক্লাবের যারা অন্তর্ভুক্ত আছেন, আসলে আপনারা খুবই একটা মিস করবেন। আর ভিডিওটি অবশ্যই দেখবেন এবং শেয়ার করবেন। আর মনে মনে একটু খারাপও লাগে আপনাদের কাছে। তো যাই হোক, দেখেন দেখেন। আসলে এরকম অবস্থা আমি অ্যাজ ইউজুয়াল থাকি না। আমি আমাদের একটি গ্রুপ নিয়ে আসলাম বাংলা বাজার থেকে, অবশ্যই সেই হিসেবে এখানটা আসলাম। আর কি দেখাবো, যাই হোক, এখানের এই এরকমই সুন্দর একটা মনোরম দৃশ্য নেই শাহবাজপুর তুলোতুলি পার্ক। আর এখন তো লোক তেমন একটা নাই, বিকাল টাইমে আসবে। গোসল টোসল শেষ, ট্যুর মুর শেষ, এখন আমাদের পার্টনাররা ওই যে চলে যাচ্ছে তাহিদে। টাটা, বাই বাই, আবার দেখা হবে কোনো একদিন তুলাতুলি।